বাইরের দোকানের নয়, এবার ঘরেই তৈরি করুন রেস্টুরেন্ট স্টাইলে সুস্বাদু চিকেন মোমো। নরম মোমোর do, spicy চিকেনের পুর আর একেবারে perfect steaming technique. Chicken momo খেতে ভালোবাসলে এই রেসিপি মিস করবেন না। ভিডিওটা দেখুন, বানিয়ে ফেলুন আর পরিবারকে দিন এক টেস্টি সারপ্রাইজ। আসসালামু আলাইকুম। মোমো বানানোর জন্য এবার একটি পাত্রে নিয়ে নিব এক কাপ ময়দা, এক চা চামচ লবণ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এরপর পরিমাণ মতো তেল দিয়ে আমি ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর একটু একটু করে পানি দিয়ে আমি ময়দাটাকে একটা ডো বানিয়ে নেব। আমার ডো বানানো হয়ে গিয়েছে। এরপর একটা কাপড় দিয়ে ডোটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর চিকেনের পুর তৈরি করার জন্য আমি এখানে আড়াইশো গ্রামের মতো চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি। এরপর আমি চিকেনের ব্রেস্ট পিসটাকে ছোট ছোট করে কেটে ছুরির সাহায্যে কিমা করে নেব। এখানে আমি একটা কথা বলে রাখি, অনেকেই চিকেনের পেস্ট করে চিকেন মোমো বানান, তাতে করে কি হয়, মোমোর ভিতরে চিকেনের পুরটা ডালা পেকে যায়, সেটা খেতে ভালো লাগে না। আর যদি মোমো তৈরি করার জন্য আমরা বাড়িতে এভাবে চিকেন কিমা করে নিই, তাহলে মোমোটা খেতে জুসি হয় এবং দুর্দান্ত স্বাদ হয়। এরপর চিকেন কিমা আমি একটা পাত্রে নিয়ে নিলাম আর যা যা উপকরণ লাগবে সবগুলো দেখিয়ে দিলাম। এরপর মোমোর পুর তৈরি করার জন্য চিকেন কিমার মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি, মরিচ কুচি এক চা চামচ, আদা কুচি এক টেবিল চামচ, রসুন কুচি এক টেবিল চামচ, গাজরের কুচি পরিমাণ মতো, বেশি দেওয়া যাবে না, লবণ স্বাদ মতো, সয়া সস এক টেবিল চামচ, ভিনেগার এক টেবিল চামচ, একটু তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, পরে আমি এখানে এক চা চামচ গোলমরিচের গুঁড়ো অ্যাড করে নিলাম। এরপর আমি মোমো বানানোর জন্য আগে থেকে যে ডোটা তৈরি করে নিয়েছিলাম সেটা আমি এখানে নিয়ে নেব। এরপর আমি ডোটাকে বেলে নেব লম্বা আকারে। তারপরে আমি ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে নেব। এরপর সবগুলো টুকরোকে গোল করে নেব। এরপর এর মধ্যে ময়দার গুঁড়ো দিয়ে দেব, যাতে একটার সাথে একটা লেগে না যায় আর বেলতে সুবিধা হয়। এরপর চাটুর উপরে মোমোর টুকরোগুলো এক এক করে বেলে নেব। খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না। দেখে নিন। এরপর এর মধ্যে মোমোর পুর পরিমাণ মতো দিয়ে নেব। চারপাশে পানি দিয়ে হাত দিয়ে শেপ করে একটা প্রেস করতে থাকব। দেখুন কিভাবে আমি প্রেস করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো মোমোই তৈরি করব। আমি আগে থেকে ওয়াটার হিটারে পানি ফুটিয়ে নিয়েছিলাম। এখন একটা পাত্রে পানি দিয়ে তার উপরে একটা জালি দিয়ে দেব। জালিটা আমি আগে থেকে অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। এর মধ্যে আমি আমার মোমোগুলো দিয়ে দেব।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং ঢাকনার ছিদ্রটাকে আটা দিয়ে আটকিয়ে দেব। এরপর মোমো তৈরির জন্য দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করে নেব। ঢাকনাটা উঠিয়ে নেব। দেখ দেখুন মোমো তৈরি হয়ে গিয়েছে। এক এক করে সব উঠিয়ে নেব একটা পাত্রে। এখন একটা পাত্রে মোমোর চাটনি তৈরি করার জন্য দিয়ে দেব এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, এক টেবিল চামচ সাদা তিল, স্বাদমতো লবণ, রসুন কুচি দিয়ে দেব আর গরম তেল ওপর দিয়ে ছেড়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে অল্প চাটনি তৈরি করেছি, এর মধ্যে আমি একটু টমেটো সস দিয়ে দেব। দেখুন আমার চাটনি এবং মোমো তৈরি হয়ে গিয়েছে, দেখতে কি লোভনীয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।